এদিকে এখন এদিকে ওকে ওকে দিবে তাই হয়েছে।
এক কেজি স্পিড কত ভাই?
দশ টাকা পলিথিন দশ
দেন এক এক কেজি স্পিড।
একটা দিন তো, এক স্পিড দেন।
না না, আমি আমি আসবো মাগরিব আজানের আগে মাইকলা।
আসসালামু আলাইকুম। একটু আগে দেখে এলেন যে আমরা এই যে এক কেস স্পিড নিয়ে এলাম, কিসের লাগে নিয়ে এলাম সেটা জানাবে আমাদের এখন এই যে আব্দুর রউফ। আব্দুর রউফ ভাইয়া বলেন।
হ্যাঁ, তো ইয়ামিন ভাইয়ের সাথে আমাদের একটা ডিল ছিল, তো যদি রোজার ঈদের আগে ইয়ামিন ভাই শুভ কাজ সম্পন্ন করতে পারে তাহলে আমরা হচ্ছে মুস্তাফিজ আর আমি মিলে একটা হচ্ছে এক কেস পাওয়ার দিব ভাইয়াকে। এই জন্য আমরা ওই যে পাওয়ার নিয়ে আসছি। আর এই যে মুস্তাফিজ ভাইয়ার আমি এবং মুস্তাফিজ ভাইয়া মিলে আজকে হচ্ছে ভাইয়াকে এক কেস পাওয়ার দিব আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো যেতে পারিনি খুব, আমাদের সাথে আছে মুসাদ্দেক, যে রাহাত ভাইয়া, তারপরে যে আছে নিশান ভাইয়া, যে ওবায়দুল্লাহ।
চোখেই লাগে।
আমার সাথে কেউ বাজি ধরলে আমিও বিয়েটা করতাম।
আহা, এই মুস্তাফিজ ভাইয়া তো নাই, আব্দুর রউফ ভাইয়া আছে। তো মুস্তাফিজের পক্ষ থেকে আমি এই যে ইয়ামিন ভাইয়াকে তুলে দিলাম, সে গর্বিত অনেক, আমরা গর্বিত। ধরেন ভাই,
নাও ভাইয়া যাও,
ইয়ামিন ভাই তো একা একা খাইতে পারবে না, তো সবাইকে দান করার জন্য ইয়ামিন ভাই আবার ঘুরে এলো যে একটা টাকা সবাইকে দান করবে।
হাঁটতে পারবে না এমনটা না, এটা এক, এক টাইপের অলিমা।
অলিমা, আচ্ছা অলিমা বেরিয়ে দিয়েছে।
নাম্বার এক, আমি সিরিয়াস, এক মাস ধরে খাবা।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। সংসার জীবন শুরু হোক আপনার।
যাও আরেকজনে যাও।
না না,
রাত নিজে রাখবা।
ইয়ামিন ভাইয়া চলে গেল এক কেস নিয়ে।